আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আপনাদের জন্য খুবই সিম্পলভাবে ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন সমোচা বানিয়ে দেখাবো, তো দেখতে থাকুন। প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি, কুচি করে রাখা গাজরগুলো দিয়ে দিব, কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিব, কুচি করে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিব, কুচানো ধনিয়া পাতাগুলো দিয়ে দিব, কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিব, কুচিয়ে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব, হাড় ছাড়া চিকেনগুলো দিয়ে দিব, এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, এক চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিব, এক চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিব, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, সামান্য পরিমাণ টমেটো কুচি দিয়ে দিব, জয়ফল, জয়ত্রী, গরম মশলা, তেজপাতা, জিরা বাটা দিয়ে দিলাম। তারপর সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই তো সব কিছুকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এইখানে আমি দু কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতন রেগুলার রান্নার তেল দিয়ে দিব। এখন আমি আটার সাথে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেল আর আটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে দিব। পানিটা আমি অল্প অল্প করে দিব। ডোটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু হবে না। ডোটা বেশি নরম করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। এই তো আমি ডোটা সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন রেগুলার রান্নার তেল দিয়ে দিব। ম্যারিনেট করে রাখা চিকেনের পুরগুলো এখন দিয়ে দিব তেলে। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। এই তো পুরটাকে আমি সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। একটি ডো নিয়ে সুন্দরভাবে গোল করে রুটি বেলে নিয়েছি। চার কোণা থেকে সুন্দরভাবে বাড়তি অংশগুলো ফেলে দিব আর চতুর্ভুজ শেপ করে নিলাম। তারপর এইভাবে ছুরি দিয়ে কোট কোট করে নিয়েছি। বানিয়ে রাখা পুরগুলো এই ছোট ছোট শেপের ভিতরে দিয়ে দিব। দুই সাইডে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। এক কোণা ধরে আরেক কোণায় লাগিয়ে দিলাম। তারপর এইভাবে হাত দিয়ে জাতা দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। তারপর এভাবে একটি কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে ডিজাইনও করে নিচ্ছি, আবার মুখটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। এই সমোচাটা দেখতে কঠিন, কিন্তু বানাতে কিন্তু অনেক বেশি সহজ। এই তো আমি এটা বানিয়ে নিয়েছি, সেমভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিব। এই তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভাজতে চলে যাব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, একে একে বানিয়ে রাখা সমোচাগুলো দিয়ে দিলাম। সমোচাগুলো এক পাশ হয়ে গেছে, এখন উল্টে অপর পাশটিও ভেজে নিব। সমোচাগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না। এই তো আমার ভাজা হয়ে গেছে, সমোচাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি স্ট্রেনার ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকিগুলো আমি সেম ভাবে ভেজে নিব। সার্ভ করে নিলাম চিকেন সমোচা। দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। বিকেলের নাস্তা হিসাবে এই মজাদার চিকেন সমোচাটা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে, যে খাবে সেই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে।
আমি আপনাদের একটি সমোচা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত বেশি মজার হয়েছে, আর সবগুলো সমোচাই কিন্তু অনেক বেশি ফুলেছে। তো দেখতেই পারছেন ভিতরটা কীরকম সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু মজাই হয়েছে। আপনারা এই সমোচা সালাদ দিয়ে বা টমেটো কেচাপ দিয়ে খেতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।